আন্দোলনে দলে দলে যোগ দিন। দোষী ব্যক্তির উপযুক্ত শাস্তি দিতে হবে। এই দোষী ব্যক্তিকে উপযুক্ত শাস্তি দিতে হবে। 21 দিন হয়ে যাওয়া সত্ত্বেও নতুন কাউকে গ্রেপ্তার করা হলো না কেন? সিবিআই জবাব দাও। 21 দিন হয়ে যাওয়া সত্ত্বেও নতুন কাউকে গ্রেপ্তার করা হলো না কেন? সিবিআই জবাব দাও। এই দেরি করছে সিবিআই, এই দেরি করছে সিবিআই। দোষী ব্যক্তির উপযুক্ত শাস্তির দাবিতে মমতা ব্যানার্জির আন্দোলনে দলে দলে যোগ দিন। দোষী ব্যক্তির উপযুক্ত শাস্তির দাবিতে মমতা ব্যানার্জির আন্দোলনে দলে দলে যোগ দিন। বন্দে মাতরম। দোষী ব্যক্তির ফাঁসির দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে। দোষী ব্যক্তির দ্রুত ফাঁসির দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে। দোষী ব্যক্তির ফাঁসির দাবিতে আজকের বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন। আজকের কাণ্ড নিয়ে নিছক রাজনীতি হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। আজকে কাণ্ড নিয়ে নিছক রাজনীতি করা হচ্ছে কেন? সিপিএম জবাব দাও। এই সিবিআই তুমি নতুন করে গ্রেপ্তারি করতে পারছো না কেন? সিবিআই জবাব দাও। 21 দিন পার হওয়া সত্ত্বেও নতুন করে গ্রেপ্তার করা হচ্ছে কেন? সিবিআই জবাব দাও। এই দেরি করছে সিবিআই, এই দেরি করছে সিবিআই, এই দেরি করছে সিবিআই। আজকের কাণ্ডে নতুন করে গ্রেপ্তারি করা হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। আজকের কাণ্ড নিয়ে রাজনীতি করা হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। এই সিবিআই তুমি নতুন করে কোনো কাউকে গ্রেপ্তার করতে পারছো না কেন? জবাব দাও। 21 দিন পার হওয়া সত্ত্বেও নতুন করে গ্রেপ্তার করা হচ্ছে না কেন? সিবিআই জবাব দাও। এই দোষী ব্যক্তির উপযুক্ত ফাঁসির দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে। দোষী ব্যক্তির ফাঁসির দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে। এই দেরি করছে সিবিআই, এই দেরি করছে সিবিআই, এই দেরি করছে সিবিআই। দোষী ব্যক্তির উপযুক্ত শাস্তির দাবিতে মমতা ব্যানার্জির আন্দোলনে দলে দলে যোগ দিন। দোষী ব্যক্তির উপযুক্ত শাস্তির দাবিতে মমতা ব্যানার্জির আন্দোলনে দলে দলে যোগ দিন। অভিষেক ব্যানার্জির আন্দোলনে দলে দলে যোগ দিন। 21 দিন হওয়া সত্ত্বেও নতুন করে গ্রেপ্তারি করা হলো না কেন? সিবিআই জবাব দাও। বন্দে মাতরম। নির্যাতিতার পরিবারের উপযুক্ত বিচারের দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে। নির্যাতিতার পরিবারের পাশে থাকতে উপযুক্ত শাস্তির দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে। এই 21 দিন হয়ে যাওয়া সত্ত্বেও একজন নতুন কাউকে গ্রেপ্তার করা হলো না কেন? সিবিআই জবাব দাও। এই দেরি করছে সিবিআই, গুন্ডা সিবিআই দূর হটো, বিজেপির পোষা কুত্তা সিবিআই দূর হটো। সিপিএম বিজেপি rg kar কাণ্ড নিয়ে রাজনীতি করছে কেন? জবাব চাই। rg kar কাণ্ড নিয়ে রাজনৈতিক ফায়দা তোলা হচ্ছে কেন? সিপিএম বিজেপি জবাব দাও। 21 দিন পার হওয়া সত্ত্বেও নতুন করে গ্রেপ্তারি করা হলো না কেন? সিবিআই জবাব দাও। 21 দিন পার হওয়া সত্ত্বেও নতুন কোনো গ্রেপ্তারি ঘটনা হলো না কেন? সিবিআই জবাব দাও। এই দেরি করছে সিবিআই, এই দেরি করছে সিবিআই। নির্যাতিতার পরিবারকে উপযুক্ত শাস্তির দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে। নির্যাতিতার পরিবারকে উপযুক্ত বিচার দিতে তৃণমূল কংগ্রেস আন্দোলনে দলে দলে যোগ দিন। নির্যাতিতার পরিবারের উপযুক্ত বিচারের দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে। এই দেরি করছে সিবিআই, এই দেরি করছে সিবিআই। ধর্ষকদের বিরুদ্ধে অবিলম্বে আইন আনতে হবে। সংসদে নতুন করে আইন আনতে হবে। সংসদে ধর্ষণের বিরুদ্ধে আইন আনা হচ্ছে না কেন? বিজেপি জবাব দাও। ধর্ষণের বিরুদ্ধে নতুন।